নমস্কার বন্ধুরা, আজকে আমাদের খয়রা মাছের ঝোল হবে আর পাঁচ মিশালে শাকের ভাজি হবে মাছের তেল দিয়ে। এই যে আমাদের খয়রা মাছ, মাছটা খুব স্বাদি মাছ।
ইলিশ মাছের মতোই গন্ধ মাছ, খুব সুন্দর।
হ্যাঁ, ইলিশ মাছের মতোই গন্ধ, কিন্তু এর নাম খয়রা মাছ।
এর নাম গরিবের ইলিশ দিলে ভালো হতো।
টান দিলে ভালো হতো না, খয়রা ইলিশ দিছে তো, খয়রা ইলিশ
খয়রা ইলিশ ঠিক আছে, কিন্তু গরিবের ইলিশ দিলে ভালো হতো।
ভালো আছে। তার কারণ ইলিশ মাছের যা দাম, সের থেকে এরা একটু কম দামের আছে।
আমি এখন মাছে জিরে দেবো বলে সেই জিরে করা এখন একটু ভাজি করতেছি। আমি মাছে এখন হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি। এই মাছের পেটগুলো খুব নরম থাকে, তাই না দিদি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পেট খুব নরম।
এইগুলোর পেট খুব নরম। আমি কড়াইতে সরিষার তেল দিচ্ছি। আমি মাছটা এখন ভেজে নিচ্ছি। আমার মাছটা ভাজি হয়ে গেছে।
এবার আমি জিরে বাটছি তরকারির জন্য, মাছের তরকারির জন্য।
এটা তো ভাজা জিরেটা না?
হুম,
আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন মাছটা তুলে নিচ্ছি। এখন আমি জিরে দিচ্ছি। শুকনো লঙ্কা দিলে একটু গন্ধ আসবে না, ভালোই লাগবে না।
ভালো হয়েছে, গরম নেই, ঠান্ডা ঠান্ডা ভাব।
জল দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি।
না, রোদ তো বলতো না, গাড়ি তো ঠিক মতো চলছে না, এবার কি হবে?
আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
সেই ভাজা জিরে বাটারা দিয়ে দিচ্ছি।
হুম হুম।
আমি খুব মশলা সহি রান্না করি, বুঝছি।
যা মশলা দিচ্ছেন ভালোই আছে, কমই আছে, অল্প মশলাই আছে, ভালোই হবে।
আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি।
কামলা মারা চাকরি খালি চলছে তো কামলা মারা। হ্যাঁ হ্যাঁ, কামলা।
আমি এখন ঢেকে দিচ্ছি। আমি ঢাকনাটা তুলে এখন একটু নাড়িয়ে দিচ্ছি। এখন একটু ধনে পাতা দিচ্ছি।
হ্যাঁ, এই তো শাক ভাজির জন্য এবার রসুন থেতো করে দিচ্ছি।
শাক ভাজি হবে এটা দিয়ে।
এই শাক ভাজি হবে মাছের তেল দিয়ে, রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে শাক ভাজি হবে।
আমার ঝোল এখন হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। আমি এখন পাঁচ মিশালি শাকটা কেটে নিচ্ছি। আমি খুব কুচাইয়ে শাক কাটি, তাতে স্বাদ বেশি হয়, ভাজি ভালো হয়।
আপনার যা শাক কাটা একদম ছোট ছোট, উনুনে করে দিলেই রান্না হয়ে যাবে। সবাই আবার অত ছোট কাটতেও পারে না।
শাকটাকে কাটা পরে বাছতে হয়, মানে ধুতে হয় নাকি আগে ধুয়ে নিয়েছো?
না, আগে ধুয়ে নিতে হয় শাক। এই শাক আগে ধুয়ে নিতে হয়। শাক কাটার পরে ধুইলে এতে বালি থাকে, ময়লা থাকে, বালি সরে না। আমি এখন মাছের তেলে হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি। আমি কড়াইতে তেল দিচ্ছি, সরিষার তেল। আমি এখন মাছের তেলটা নামিয়ে নিচ্ছি
কোথায় না বাবা?
বাটিতে। আমি একটু সরিষার তেল দিচ্ছি,
রসুনগুলো তুলে রাখলাম।
কালো জিরের ফোড়ন দিচ্ছি।
তো এটা জিরা ফোড়ন দিলে না কেন?
না, শাক তো আমি রসুন দিয়ে দিচ্ছি, থেতলানো রসুন দিয়ে দিচ্ছি।
কালো জিরে ভালো হবে গন্ধটা, যেমন বলে না রসুন কালো জিরে দিয়ে খাওয়া ভালো লাগবে।
এমনি কালো জিরে খাওয়া, কিন্তু আমি জানি রসুন মানে জিরে দিয়ে ফোড়ন দেয় না, এটাই কি কালো জিরে দিয়ে দেয় শাকে?
হ্যাঁ, শাকে কালো জিরে দিলে স্বাদ হয়। শুকনো লঙ্কাটা দিচ্ছি আগে। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এখন শাক দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি মাছের তেলটা দিয়ে দিচ্ছি শাকে।
আমার শাকটা হয়ে গেছে, আমি শাকটা হ্যাঁ নামিয়ে দিচ্ছি। সৈকত, ভাত বাড়া হয়ে গেছে, খেতে এসো।
হ্যাঁ আসছি, একসাথে খেয়ে নি সবাই।
সবাই মিলে একসাথে খেয়ে নিই। macher tel die শাক ভাজির স্বাদই আলাদা।
আলাদা একদম।
বাজারে যাই তো যখন দেখি অনেকে কি করে, তখন কাতলা মাছের তেল বা রুই মাছের তেল না অনেকে নেয় না, কারণ জানি না তাদের কোনো অন্য মানে হয়তো কোলেস্টেরলের প্রবলেম রয়েছে, তার জন্য তেল খাইতে বারণ করেছে ডাক্তার।
হুম, ওরা খায় না।
কিন্তু আমার তো ভালোই লাগে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমাদের এই অবধি। এর পরের দিন আবার নতুন কিছু রান্না করব, মানে রান্না করবো, মাই রান্না করে, তো আমি যেটাই করি, তো মা রান্না করবে নতুন একটা কিছু। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি রান্না করেন তো আপনাদেরটাও খেতে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তাহলে কমেন্ট করলে আমরা বুঝতে পারবো যে কেমন তাদের, আমাদের রান্না তাদের কেমন ভালো লেগেছে না খারাপ লেগেছে।
হ্যাঁ,
তাদের পছন্দ হলো কিনা, ভালো লাগলো কিনা।
সবাই তো একরকম রান্না করে না, বাট এটা তো ভালোই লাগে।
না, কেউ কেউ এক এক রকম করে করে খায়।
শাকটার মেইন হচ্ছে জলটা টানাই দিতে হবে
জল রাখা যাবে না।
না।